আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই যে ব্রিজটা ভেঙে গিয়েছে, ঠোসা থেকে ওপারে খিরিশতলা, আর এপারে হচ্ছে ক্যানিং থেকে হেড়োভাঙা বাজার, ওর মিডলে যে হেড়োভাঙা বাজার থেকে ভিতরে কিছুটা এসে মিনিট কুড়ি ভিতরে বোধ ফেরিঘাট এটা। তো তোমার এটা কাঠের পোল ছিল, যে বর্ষার কারণে কাঠের পোলটা ভেঙে গেছে। ওই পারে বাচ্চারা এসে, স্কুলের বাচ্চারা, এই এখানে একটা নৌকা রয়েছে, নৌকায় এখন লোক পারাপার হচ্ছে। প্রচুর সমস্যা হচ্ছে রাস্তায়, যা যাতায়াতের প্রচুর সমস্যা হচ্ছে এখন এখানে। এটা হচ্ছে আমাদের কেল্লা পিয়ালি নদী, এইদিকে আছে কেল্লা পিয়ালি নদী, আর এইদিকে তোমার ঢোসা হয়ে চলে গেছে সূর্যপুর, দক্ষিণেশ্বর, বারুইপুর এদিকে চলে গেছে। আর ওর মিডলে এই ব্রিজটা রয়েছে, কাঠের ব্রিজ ভেঙে পড়ে রয়েছে, লোকের প্রচুর যাতায়াতের সমস্যা হচ্ছে।